হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই কিছু কাজকর্ম করতেছি, সেখান থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতেছি। হাতে আছে হচ্ছে আহ কি বলে, আমার ছেলে মেয়ে দুজনকে হচ্ছে ঘুম পাড়াই নিছি। আসলে আমার মেয়ে মনে হচ্ছে যে বেশিক্ষণ ঘুমাবে না, এরকম মনে হইতেছে, আল্লাহই জানে। তো এই যে এখানে দেখতে পাইতেছেন একটা বস্তা, এর ভিতরে কিছু জিনিস আছে, হয়তো দেখে বুঝতে পারতেছেন কি জিনিস আছে। প্রচুর পরিমাণ গিফট দেওয়া। ও মাই গড, আরে
ভালো করে হও।
কারে ওরে ভালো করে হইতে গেলে উঠতে দেয়।
ভালো করে না।
আল্লাহ রসুল, দেন দি এই কাপড়, কাপড়টা কিছু খুলে নি।
সব এক সময় দিছে না?
হ্যাঁ
দেখে নেই।
চাইছি এক পদ দিব কি দুই পদ, সব এক পদ।
এই যে এগুলো এটা কত দাম? দামি মানে কি নিব তো?
তারপর এটা তো ছয় কুচির, আরো বড় বেশি না, দেখেন।
ওদিকে বড় হয়েছে।
হ্যাঁ
রশি তো
রশি আছে, আগে হইলো ওইখানে কুটটা কাটতে দেবো, কুটটা গেলে তারপরে কুটটা দিবে।
হলো কোনো কাটতে হবে তাহলে।
ও সেই কোনায় মেরা লাভ আল্লাহ রে, ওই জায়গায় মারতে হবে।
ঢুকাম ওখানে
আপনি এই পাশটা ঢুকাইতে পারেন না? দরকার আবার দেখি তো না।
ওইটা পাঁচ লাগবো না লাগবো। এটা কাটতে না।
হ্যাঁ, আগে অনেক বেলে আগে দুই করে বড় একটা রশি দিয়ে দিতে হবে, বড় একটা রশি
পাক খুলে
পড়াইলাম না।
গেটে পারবো না, তোর ধরো।
আমরা অনেক কামের আমি এসে জানি
হুম,
পাক খোলেন বয়ে বয়ে তাড়াতাড়ি ঢুকাইলাম এখন এডি
রাখা দাঁড়া আর দিলে মশলা দিলে খুলে যাবো না।
থাকো, এটা থাকো।
এই সারা সারা বলে আগে আগে ঢুকান দিচ্ছে। সময় কত দাম না
দাম না তাই কি উঠতে গেলে এসে দেউনে কাম করো, জামার মতো করাই দিব কাম। সময় কত দাম,
দোনো পিঠটা একটা করে নাকি
দোনো পিঠা এক রকম গাবাই কি নেন না কিন্তু
এটা হচ্ছে
দিয়ে দেন তো দূরে আরেকটা দেওয়া লাগবে।
দিন খান
আর দিমনে পরে আপনি টান দিয়ে দেখেন আগে। ওই আল্লাহ একদম সাইডে হইতো না, সাইডে হইতো না, পাঁচটা লাগবে। পরে ঠিক করি। লাগান, পরে টাইনে নিম না, আপনি হাতটা লাগান।
এটা কি করে
বুঝলেন না? একবারে কোনা পর্যন্ত নিয়ে যান তাহলে। হুম,
বেশি টানিস না, ওই তো পা ব্যথা
কোন
না, অসুবিধা নেই, লুজ আছে।
নিয়ে হেন দিয়ে
আড্ডা ধরি। এই যে দেখেন কত সুন্দর করে এখন আবার ই করলো, হ্যাঁ গুছাইতেছে। তো যখন আনলাম, যখন দেখলাম লাইটে কত সুন্দর চিকচিক করে গোল্ডেন কালার। হ্যাঁ, মানে কেমন জানি পুরা তোমার ফেস, তোমার চেহারা আর এটা কালার মিলে গেছে। হ্যাঁ দেখো ভিডিওতে তুমি।
আমি এলিগা কইছিলাম মেরুন কালার,
হ্যাঁ,
মেরুন কালার।
ঘর ঘর ফর্সা ফর্সা লাগে,
আপনি কোন নিতেছে ঘর আলাদা হয়ে যাবে।
যেটা যেরকম মনে করে আনছি এরকম তো লাগতেছে না। না, এসে ব্লুটাই লাইট খাইবা তো ভালো। জানি না আপনারা ভিডিওতে কিরকম দেখতেছেন কোথায় না।
এগুলো আনার কারণে শোভাটার কারণে শোভা সুন্দর দেখা যায় না কাঠের পাশে থাকলে, এই জন্য আনলাম। এই আচ্ছা গুজগাছ করলাম সব। আচ্ছা, আমাদের নিজেদের কত শপিং আছে, মার্কেট যেগুলো করছি এগুলো দেখা শেয়ার করবো আপনাদের মাঝে।
দেখো গুণের গুড়ি পড়ছে
এই যে কর্নারটা, এই কর্নারটা ফুল গাছ এনে রাখতে হইব প্লাস্টিকে। হ্যাঁ রে তারে ওই তোমার মা কি করে দেখা দি সবাই দাও, তো মা তো মার একটু শেয়ার ই করো, হেল্প করে দাও, তোমার হেল্প করে দাও, তোমার হেল্প করে দাও, কাজে হেল্প করে দাও। হ্যাঁ দেখছেন গেল গা, মারে কাজে হেল্প করতে লিগা। হ্যাঁ তোমার জিগাও কি কি কাম করা লাগবে, জিগাও জিগাও কি কাজ করতে হবে। এই যে তাকাও দিয়ে দেখা যায় কেমন দেখা যায়, এই যে
হইছে নিয়া
হ্যাঁ যা হয়েছে এই ভালো।
ফুল গাছ আনতে হবে আর্টিফিশিয়াল। তুমি এই যে তুমি তো মাইর খেবা সবাই।
যেখানটা কুচি কুচি যেখানটা কুচি কুচি রয়েছে না ওখানে একটু ভালো দেখা যায়।
নামো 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 যাই হোক, এই হচ্ছে অবশেষে ঘরের পর্দা লাগালাম, যতটুকু পারছি সুন্দর করে লাগানোর চেষ্টা করছি। এদিক দিয়ে এখনো রয়ে গেছে। আসলে এখানে হচ্ছে আট পিস পর্দা আনছি, ভাবছি কতটুকু হয় নিয়ে দেখি। তো আট পিস হচ্ছে এই পর্যন্ত হয়েছে, আরো তিন পিস দরকার। তিন পিস আজকে আবার নিয়ে আসবো, এতটুকু দিয়ে দেবো। সোনা মায় ডাকো, ও সোনা মা, আম্মু ডাকো, মো মাইকো, হুম মাইকো হুম মাইকো হ্যাঁ ঘুরি ঘুরি। তোমার ডাইপার প্যাম্পাস পাল্টাই দিব, পাল্টাই দিব, পাল্টাইয়া যায় না বাবা।